ও ও ভাই বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা কালিদির হোটেলে।
ও
দেখতে পাচ্ছি উর্মিলা মাছ ভাজা করছে। উর্মিলা কি মাছ ভাজা করছো এটা?
ট্যাংরা মাছ।
ও ট্যাংরা মাছের রান্না ঝোল হবে না কি হবে আজকে? ঝাল হবে নাকি?
ঝাল।
ঝাল। ও দেখতে পাচ্ছ, এগুলো কি দেশি ট্যাংরা উর্মিলা?
হুম, দেশি,
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে কিন্তু শেয়ার করে তোমাদের উর্মিলা কি করে দেশি ট্যাংরা মাছ রান্না করে, তাই তো?
একদম।
একদম দেশি, কোনো ভেজাল নেই।
আচ্ছা দেখতে পাচ্ছ এখন কিন্তু মশলা রেডি হচ্ছে, ট্যাংরা মাছের ঝাল হবে, তাই তো? তো ঝালের মশলা এটার মধ্যে কি কি দিয়েছে উর্মিলা?
পেঁয়াজ, টমেটো আর হচ্ছে তোমার জিরে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ ভাজা কিন্তু ফুল কমপ্লিট। ও একটা কাঁচা খেয়ে নিতে হবে, কাঁচা বলছি, একটা ভাজা মাছ খেয়ে নিতে হবে। আ ভাই হুম, এবার কি যাবে উর্মিলা? মানে ওই তেলটার মধ্যেই জিরে চলে যাচ্ছে, তাই তো? জিরে চলে গেল। এবার যে পেস্টটা করা হলো সেই পেস্টটা চলে যাচ্ছে, তাই তো?
আদা বাটা আর লঙ্কা বাটা,
দাঁড়াও এই পাশে আসো, এবার যাও।
রসুন দেবো
এবার রসুনের পেস্ট যাচ্ছে, তাই তো?
না, না লঙ্কা,
ও লঙ্কা, লঙ্কা চলে গেল। এটা কি যাচ্ছে?
আদা, লঙ্কা আর আদা।
আদা,
হলুদের কৌটোগুলো দেখো, তাতে একটুখানি হিট লাগলেই একদম বেঁকে
হলুদ চলে গেল।
পুরো।
কুচুম্বর হয়ে যায়।
এবার চলে যাচ্ছে লবণ,
আর এগুলো কিন্তু নোনা ট্যাংরা, কিন্তু দেশি ট্যাংরা না।
নোনা ট্যাংরা, তাই তো?
হ্যাঁ, দেশি ট্যাংরাগুলো ছোট ছোট হয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। সব মশলার কিন্তু যতই যা করো না, যতক্ষণ না তেল ছাড়ে না সেই মশলা কিন্তু সম্পূর্ণ হয় না কষানো। তার ভিতরে একটা কাঁচা কাঁচা একটা মশলার কিন্তু বেরিয়ে মানে থেকেই যায়।
অবশ্যই।
এর মধ্যে এখন জল দিয়ে দেবো, জল দিয়ে তারপর ট্যাংরা মাছ দিয়ে দেবো।
কোথায় জল চলে যাচ্ছে। তেল ছেড়ে দেওয়া মানে মশলা কষানো কমপ্লিট। এবার কি চলে যাচ্ছে?
লঙ্কা
লঙ্কা চলে যাচ্ছে, দেখো কাঁচা লঙ্কা। এটা কিন্তু যখন পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে না, ভাতের সঙ্গে লঙ্কাটা মাখিয়ে নিতে হবে ভাই।
হ্যাঁ,
মাছগুলো দিয়ে দিলাম।
এবার চলে যাচ্ছে ভেজে রাখা সেই ট্যাংরা মাছ।
ট্যাংরা,
ট্যাংরা মাছ, নো ট্যাংরা,
নোনা ট্যাংরা।
তো কার কার ট্যাংরা মাছ খেতে ভীষণই ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
not দেশি।
অবশ্যই আমার তো ভালো লাগে।
তোমার ভালো লাগে উর্মিলা ট্যাংরা মাছ?
ওই যে মাছ, আমার মাছ একটা আলাদা ব্যাপার, বাঙালি মাছে ভাতে বাঙালি, মাংসের থেকে মাছ বেশি ভালো লাগে।
এটা কি বলতো, এটা একটু নুন আর এই ট্যাংরা একটু হালকা ডিম হবে ভাই।
ও
হ্যাঁ, ডিম আছে তো,
ও
এখন যেহেতু বর্ষাকালের সময়, এখন ডিম হবে সব মাছের।
ট্যাংরা মাছ একটা আলাদা।
আলাদাই ব্যাপার, ট্যাংরা মানে মাছ মানে একটা আলাদা ব্যাপার।
ব্যাপার আলাদা, নামটা কিন্তু ট্যাংরা, জাস্ট খেতে জমে যাবে ভাই, মাখা মাখা ভাব একদম।
ট্যাংরা
উর্মিলা রেডি?
হ্যাঁ,
আহ নামি নেমে যাচ্ছে। ও
ট্যাংরা মাছ পুরো রেডি,
পুরো মাখো মাখো হবে বিষয়টা,
দেখো কালারটা দেখো জাস্ট।
রুটি টুটি কিছু আছে? তোমাদের বাড়ি কেমন রান্না হয়? এরকম?
একদম এরকমই।
আমাদের বাড়ি এরকম রান্না হয়। আমার মা কি করে তো অনেক সময় সবজি দিয়েও রান্না করে, বুঝলে, সবজি দিয়েও রান্না করে।
হুম, মা এটা বলছিল আমার বেগুন দিয়ে রান্না করতে, তা শর্টকাট রান্না করলাম।
হ্যাঁ এরকমও করে।
এখন গরমে হালকা যেগুলো যেটা পছন্দ করে।
তো এবার চলে যাবে।
ও উর্মিলার রান্নার রেসিপি কিন্তু একটা সিস্টেম আছে, দেখেছো?
ও ভাই দেখো এবার দেখো।
অন্যরকম।
রেসিপিটা দেখলে কি মাছ রান্না করলাম সেটাও দেখলে।
হুম।
এরপরে অনেকে বলবে এইভাবে না সেইভাবে, যে যার মতো করে, আমি আমার মতো করে। যদি ভালো লাগে অবশ্যই like comment share, আর যে যেমন রেসিপি জানো একটু জানাবে।
Like, comment, share, subscribe.